একাত্তরকে ‘ভারতের ঐতিহাসিক বিজয়’ বললেন মোদি, নেই বাংলাদেশের নাম। প্রকাশিত হয়েছে খবরটা 16 December 2024। সঙ্গে থাকুন, বিস্তারিত জানাচ্ছি। আজ 16 December মহান বিজয় দিবস। বাঙালির চিরদিনের গৌরব, অসম সাহস, বীরত্ব ও আত্মদানে মহিমান্বিত অর্জনের দিন। 1971 সালের আজকের এই দিনে রক্তক্ষয়ী মরণপণ যুদ্ধের শেষে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে বিজয় ছিনিয়ে এনেছিল বীর বাঙালি। জন্ম হয়েছিল স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের। তবে বিজয় দিবস উপলক্ষে এক বার্তায় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি একাত্তরকে ‘ভারতের ঐতিহাসিক বিজয়’ বলেছেন। সোমবার 16 December সামাজিক যোগাযোগ মাধ্যম Facebook এ এই বার্তা দিয়ে post করেন নরেন্দ্র মোদি। তার ভেরিফাইড Facebook পোস্টে ভারতীয় সেনাবাহিনীকে তিনি শুভেচ্ছা জানিয়েছেন। তার ওই পোস্টে নেই বাংলাদেশের নামও। তো এখানে দেখতে পাচ্ছেন নরেন্দ্র মোদির ভেরিফাইড Facebook পেজ, এখানে এই যে পোস্টটা করা হয়েছে। তো আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি ভিডিও ডেসক্রিপশন বক্সে, এখান থেকে দেখে নিতে পারবেন। আমি চলে যাচ্ছি আবার সংবাদে। নরেন্দ্র মোদী তার বার্তায় লিখেছেন, আজ বিজয় দিবস। আমরা 1971 সালে ভারতের ঐতিহাসিক বিজয়ে অবদান রাখা বীর সেনাদের সাহস ও আত্মত্যাগকে সম্মান জানাই। একাত্তরের মহান মুক্তিযুদ্ধকে ভারতের অর্জন হিসেবে দাবি করেন মোদি। পাশাপাশি ওই অর্জনে ভারতের সেনাবাহিনীর অবদানকে স্মরণ করে তিনি আরও লিখেছেন, তাদের নিঃস্বার্থ উৎসর্গ এবং অটল সংকল্প আমাদের জাতিকে রক্ষা করেছে এবং আমাদের গৌরব এনে দিয়েছে। এই দিনটি তাদের অসাধারণ বীরত্ব এবং তাদের অদম্য চেতনার প্রতি শ্রদ্ধাঞ্জলি। তাদের আত্মত্যাগ চিরকাল প্রজন্মকে অনুপ্রাণিত করবে এবং আমাদের জাতির ইতিহাসে গভীরভাবে গেঁথে থাকবে। এই ছিল সংবাদ। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।